আমাদের পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হচ্ছে আটলান্টিক মহাসাগর। এটি বিস্তৃত জলরাশির এক বিশাল সাম্রাজ্য, যেখানে রয়েছে অগণিত রহস্য, ইতিহাস ও বৈচিত্র্যময় সামুদ্রিক জীবন। আজ আমরা জানব আটলান্টিক মহাসাগরের কিছু আশ্চর্যজনক তথ্য ও অবিশ্বাস্য রহস্য। আটলান্টিক মহাসাগরের অবস্থান পৃথিবীর পূর্ব ও পশ্চিম গোলার্ধের মধ্যে। এর পূর্ব দিকে রয়েছে ইউরোপ ও আফ্রিকা, আর পশ্চিম দিকে রয়েছে আমেরিকা মহাদেশ। এই মহাসাগরের মোট আয়তন ১০৬ মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর জলভাগের এক বিশাল অংশ দখল করে রেখেছে। আটলান্টিক মহাসাগরের নামকরণ হয়েছে গ্রিক পুরাণের অ্যাটলাস দেবতার নামে। গ্রিক দার্শনিক প্লেটোর মতে আটলান্টিক মহাসাগরের তলদেশে হারিয়ে গেছে এক উন্নত সভ্যতার মহাদেশ আটলান্টিস। অনেকে বিশ্বাস করেন এটি এক শক্তিশালী সভ্যতা ছিল, যা এক বিশাল প্রাকৃতিক দুর্যোগের ফলে ডুবে যায়। যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবে আজও অনেক গবেষক এটিকে খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আটলান্টিক মহাসাগরের অন্যতম স্থান হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল। এটি মিয়ামি, বারমুডা ও পুয়ের্তো রিকোকে সংযুক্ত করে এক ত্রিভুজাকার এলাকা গঠন করেছে। বহু জাহাজ ও বিমান এখানে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা কিন্তু কোনো স্থলে নয়, বরং এটি আটলান্টিক মহাসাগরের নিচে অবস্থিত। এর নাম মধ্য আটলান্টিক সিরিজ। এটি প্রায় ১৬,০০০ কিলোমিটার দীর্ঘ। গবেষকরা মনে করেন আটলান্টিক মহাসাগরের তলদেশে মেথেন হাইড্রেট নামে এক ধরনের বিশেষ গ্যাসের বিশাল মজুদ রয়েছে। যখন এই গ্যাস কোনোভাবে মুক্তি পায়, তখন বিশাল বিস্ফোরণ ঘটে, যা জাহাজ ডুবে যাওয়ার কারণ হতে পারে। কেউ কেউ মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পিছনে এটি অন্যতম কারণ। আটলান্টিক মহাসাগরের কিছু কিছু স্থান জাহাজের কবরস্থান নামে পরিচিত। এইসব স্থানে শত শত জাহাজের ধ্বংসাবশেষ পাওয়া গেছে, যেগুলো অজানা কারণে ডুবে গেছে। ১৯৪৫ সালে মার্কিন নৌবাহিনীর ৫টি বিমান ফ্লাইট 19 নামক এক মহড়ার সময় বারমুডা ট্রায়াঙ্গলে প্রবেশ করার পরে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। তাদের খুঁজতে পাঠানো উদ্ধারকারী বিমানও নিখোঁজ হয়ে যায়। এই ঘটনার আজও সমাধান হয়নি।
এই মহাসাগরের সবচেয়ে গভীরতম স্থান হল পুয়ের্তো রিকা ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় ৮,৩৭৬ মিটার। এছাড়া এখানে রয়েছে হাজারো প্রজাতির সামুদ্রিক প্রাণী, যাদের অনেকগুলোই এখনও মানুষের কাছে অজানা। আটলান্টিক মহাসাগর পৃথিবীর আবহাওয়া ও জলবায়ুর উপর বিশাল প্রভাব ফেলে। এখান থেকে উৎপন্ন হারিকেন ও সমুদ্র স্রোত, যা বিশ্বের বিভিন্ন অঞ্চলের আবহাওয়াকে নিয়ন্ত্রণ করে। এছাড়া এই মহাসাগর বাণিজ্য ও পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আটলান্টিক মহাসাগর শুধু বিশাল জলরাশি নয়, এটি এক রহস্যের জগৎ। বিজ্ঞানীরা এখনও অনেক রহস্য উদ্ঘাটন করতে পারেনি। আপনি যদি আরও এমন রহস্যময় বিষয় জানতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।